হ্যালো ভিউয়ার্স, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, যেখানে ৪,৭৯,৯৮১ জন প্রার্থী নির্বাচিত হয়েছেন। সেই নির্বাচিত ৪,৭৯,৯৮১ জন চাকরি প্রত্যাশীদের জন্য তাদের লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ প্রকাশ করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তো ভিউয়ার্স, চলুন আমরা সেই তারিখ সংক্রান্ত সর্বশেষ এনটিআরসিএ এর নিউজটি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিউয়ার্স, ১৬ই মে প্রকাশিত দেখতেই পাচ্ছেন, জানা গেল শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলির ফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন ৪,৭৯,৯৮১ প্রার্থী। বুধবার ১৫ই মে রাতে এ ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এবারের পরীক্ষায় প্রাথমিকভাবে উত্তীর্ণ হয়েছেন ৪,৭৯,৯৮১ জন চাকরি প্রত্যাশী। এর মধ্যে স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ জন, স্কুল দুই পর্যায়ে ২৯,৫১৬ জন এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন উত্তীর্ণ হয়েছেন। সব মিলিয়ে মোট পাশের হার ৩৫.৮০%। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এই চাকরি প্রার্থীদের এবার লিখিত পরীক্ষায় অংশ নিতে হবে, যা হতে পারে জুলাই মাসের শুরুতে। এনটিআরসিএ এর সচিব উবাইদুর রহমান সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। এর আগে গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল সমপর্যায় ও স্কুল পর্যায় ২ এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল ৯:৩০ থেকে ১০:৩০ পর্যন্ত দেশের ৮টি বিভাগের ২৪ জেলা শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বেলা ৩:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবারের পরীক্ষায় অংশ নিতে ১৮,৬৫,০০০ চাকরি প্রত্যাশী আবেদন করেছিলেন। মোট তিন ধাপে পরীক্ষা নেওয়ার পর চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এ ফলাফলের ভিত্তিতে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে সুপারিশ করে এনটিআরসিএ। তো ভিউয়ার্স, এই ছিল ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।